Thank you everyone. আমাদের আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে আসছি 2023 সালে।
কুমিল্লা বোর্ড।
এ হচ্ছে আমাদের উদ্দীপক। প্রত্যেক দিন বিশেষ করে আমাদের বোর্ডের যে অঙ্কগুলো আছে প্রতিদিন সমাধান করা হবে। অবশ্যই শেষ পর্যন্ত দেখবা এবং আমাদের চ্যানেলের সাথে থাকবা। বিশেষ করে যে এমসিকিউগুলো আছে, প্রত্যেকটা বোর্ডের যে অঙ্ক আসছে সেই অঙ্কগুলো আমাদের এই চ্যানেলে সমাধান করা আছে এবং আরও করা থাকবে। সেই সাথে এগুলো আমরা সমাধান করব। আজকে এটার গ নাম্বারটা সমাধান করতে যাচ্ছি। আমাদের গতে প্রশ্ন ছিল হচ্ছে এইটুকের HTML code লেখো, যে উপরোক্ত যে উদ্দীপকটি দেওয়া আছে তার HTML code লেখো। এখন এইটা কিন্তু আমাদের প্যাসেজ আকারে দেওয়া আছে। এটা কি আকারে? প্যাসেজ আকারে দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের HTML এর চ্যাপ্টার থেকে। তাহলে আমাদের শুরুতে কি লিখতে হবে? শুরুতে হচ্ছে HTML, তারপর হচ্ছে কি বডি। শুরুতে HTML body. এখন যেহেতু এটা প্যাসেজ আকারে আছে তাহলে আমাদের শুরু করতে হবে কি পি ট্যাগ দিয়ে। পি ট্যাগ দিয়ে আমরা শুরু করলাম। এখন শুরুতে আছে 2h, নিচে আছে আমাদের ভিত্তি আকারে 2। এই জায়গায় দুইটা জিনিস ইউজ করতে হবে, সুন্দর করে বুঝতে হবে। একটা হচ্ছে সাব আর একটা হচ্ছে সাব। এখন একটা হচ্ছে বি ব্যবহার হয়েছে শেষে, আর একটা হচ্ছে পি। এই জায়গায় একটু টেকনিক আছে যে বি এর এই যে নিচে গোল চিহ্নটা বি, অর্থাৎ যদি ভিত্তি নিচে থাকে, ভিত্তি মানে নিচে থাকলে সেই ক্ষেত্রে আমরা সাব ট্যাগ ব্যবহার করব নিচের ক্ষেত্রে, যে নিচে বি। আর যদি আমাদের উপরে থাকতো, এই অঙ্কটাই নেই কিন্তু অন্য অঙ্কে যদি উপরে থাকতো সেই ক্ষেত্রে আমরা কি ব্যবহার করতাম? পি, অর্থাৎ পির গোল চিহ্ন উপরে আর বির গোল চিহ্ন হচ্ছে নিচে। নিচে থাকলে হচ্ছে বি আর উপরে থাকলে হচ্ছে পি। এটা আছে কি নিচে, সেই ক্ষেত্রে আমাদের কি ব্যবহৃত হবে? SUB 2h, এরপরে কি ব্যবহার করব? SUB নিচের কারণে। তারপর হচ্ছে সাব শুরু হয়েছে 2, সাব শুরু হয়েছিল, সাব কি হবে? শেষ গেল। এরপর হচ্ছে যোগ চিহ্ন প্লাস, এরপর আছে কি আমাদের ও, এরপরে নিচে আছে, তাহলে এখানে কি ব্যবহৃত হবে? SUB, তারপর হচ্ছে 2 SUB কি হবে? SUB শেষ, তারপর হচ্ছে সমান সমান। এখন আসলে কি আমাদের 2h, তারপর আবার কি আসতেছে SUB, নিচে হচ্ছে কি 2 SUB শুরু হয়েছিল, SUB শেষ হবে, আর শেষে আছে ও, পি ট্যাগ শুরু হয়েছিল, পি ট্যাগ শেষ। আমাদের এইটুকু লেখা শেষ। এখন বডি শুরু হয়েছিল, বডি শেষ, HTML শুরু হয়েছিল, HTML শেষ। এইটা কিন্তু আমাদের গ নাম্বারের উত্তর শেষ। কুমিল্লা বোর্ড 2023 সালে আসছিল। ধন্যবাদ। আজকের বোর্ডটা হচ্ছে কুমিল্লা বোর্ড 2023 সালে এই অঙ্কটা আসছিল। এটা উদ্দীপক, এটা ঘতে ছিল যে আমাদের এইটার HTML কি করতে হবে, কোড লিখতে হবে। সেই ক্ষেত্রে আমাদের শুরুতে কি আছে, শুরুতে হচ্ছে আমাদের HTML, তারপর হচ্ছে বডি। এখন এই ধরনের অঙ্ক যদি থাকে সেটা হচ্ছে প্যাসেজ আকারে আছে, আমাদের পি ট্যাগ দিয়ে কি করতে হবে, শুরু করতে হবে। এখন এর আগের ক্লাসে আমি তোমাদের বুঝিয়েছি যে SUB আর হচ্ছে SUP যদি আমাদের বৃত্তি আকারে থাকে, যদি এই পাওয়ারটা নিচে থাকতো সেই ক্ষেত্রে হচ্ছে বি কীরকম, এই যে বির গোল চিহ্নটা নিচের দিকে আছে আর SUP গোল চিহ্ন উপরে আছে। যদি আমাদের এই পাওয়ার থাকে অর্থাৎ উপরে থাকে সেই ক্ষেত্রে পি, বির গোল চিহ্ন নিচে, নিচে থাকলে বি, আর পির গোল চিহ্ন উপরে, উপরে থাকলে পি। ওকে, এইবার আমরা শুরু করা যায়। আছে কি এইচ প্লাস ও, তারপরে উপরে আছে কি টু পাওয়ার আকারে, সেক্ষেত্রে কি হবে SUP, subtract শুরু টু, সাবট্রাক্ট শুরু হয়েছিল, সাবট্রাক্ট শেষ। এরপর আছে সমান সমান এইচ, এইচ আছে, তারপরে হচ্ছে কি আবার পাওয়ার আকারে আমাদের কি আছে টু, সেই ক্ষেত্রে SUP, তারপর হচ্ছে টু SUP শেষ। এরপর হচ্ছে আমাদের যোগ চিহ্ন আছে টু এইচ ও, এখানে কোনো পরিবর্তন হবে না। তারপর হচ্ছে ও আছে, এরপর হচ্ছে আমাদের উপর আছে, তাহলে SUP, আমাদের টু SUP শুরু হয়েছিল, SUP শেষ। এখন প্যাসেজ আকারে পি ট্যাগ শুরু হয়েছিল, পি ট্যাগের কি হবে, শেষ হবে। এরপর হচ্ছে আমাদের HTML, sorry, এরপর হচ্ছে বডি শুরু হয়েছিল, আমরা নিচে থেকে শেষ করব, বডি শেষ, আমাদের HTML শেষ। এ হচ্ছে আমাদের অঙ্ক শেষ। অর্থাৎ এরকম যদি থাকে সেই ক্ষেত্রে আমাদের প্রথমে HTML, তারপরে বডি, তারপরে পি আকারে দিয়ে এইটুকু লিখতে হবে, নিচ থেকে বডি শেষ করতে হবে, HTML শেষ করতে হবে, অঙ্ক শেষ। ধন্যবাদ।